যে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব, সম্ভবত সাত তারিখে। তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপির ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা। এ বিষয়ে আমার এখনো পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই, লড়ি বা না লড়ি, আমি বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করব। এবার আপনাদের যা প্রশ্ন আছে আপনারা, কারণ ওই যে অনুপ্রেরণা পেলাম অনুপ্রেরণা পেলাম মাঠে নেমে আসার জন্য, তারা ডাক দিলেন যে আপনি মাঠে নেমে আসুন, আমি তাদের কথা সাড়া দিয়ে চলে এলাম মাঠে। না না, বিজেপি বিজেপির সঙ্গে আমার বিজেপির সঙ্গে আমার এবং আমি বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলাম গত পাঁচ ছ দিনের মধ্যে গত পাঁচ ছ দিনের মধ্যে এবং যেহেতু আমি যোগাযোগ করেছিলাম এবং তারাও যোগাযোগ করেছিল, আমি আদালতে,
প্রতিবাদ করছিলেন, সেখানে এবার যখন কোনো একটা রাজনৈতিক দলে আপনি গেলেন, এখন সব দল তো স্বচ্ছতা নিয়ে চলবে না, সব দলে কোনো না কোনো প্রবলেম সমস্যা থাকবে, আপনি কি সেইভাবেই প্রতিবাদ করতে পারবেন নাকি একটা গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে গেলেন? আমার মনে হয়।
আপনি দেখুন, এটার জন্য আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আমার কার্যক্রম দেখবেন, আমি বিজেপির নিশ্চয়ই বিজেপির পার্টি লাইন মেনেই চলবো এবং বিজেপি তো বলে দিয়েছে zero tolerance to corruption.
সামনে। Sir, আপনি কি নিজে কোনো ফিল্ড অফ ওয়ার্ক কিছু চেয়েছেন, মানে যেখানে আপনি কাজ করতে চান, যেই জায়গায়?
না, এখন এখনো চাইনি, কারণ এখনো আমি ফর্মালি বিজেপিতে যোগ দিইনি। ফর্মালি বিজেপিতে যোগ দেবো সম্ভবত সাত তারিখে এবং তার আগে পর্যন্ত অবশ্যই আমি আমার যা ডিসাইড করেছি সেটা জানিয়ে রাখলাম আপনাদের, কারণ এই প্রশ্নটা বহুদিন ধরেই হচ্ছে। আমি ডিসাইড করেছি যে আমি বিজেপিতে জয়েন করবো, এইটুকু জানিয়ে রাখলাম। এবার জয়েন করার পর যেখানে তারা আমাকে দায়িত্ব দেবেন আমি সেই কাজগুলো করব।
তো যদি আপনি কন্টেস্ট করেন কোনো পছন্দের লোকসভা কেন্দ্র আপনি বলবেন?
না না, আমি কন্টেস্টের প্রশ্ন এখানে আসছে না। এই কন্টেস্ট করবো কি করবো না সে প্রশ্ন সে প্রশ্নের উত্তর দেবেন বিজেপির উচ্চতর মহল, যারা ইলেকশন কমিটি আসেন।